আজকে পানিহাটিতে জোরদার শুভেন্দুর র্যালি, পানিহাটি ট্রাফিক মোড় থেকে আগরপাড়া তেতুলতলা মোড় এসে শেষ হবে। কি বলবেন, একদিকে মমতা একদিকে শুভেন্দু।
দেখুন, মমতা ব্যানার্জি এখন ইতিহাস। কারণ পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে জাগ্রত হয়েছে এবং আমাদের রাজ্য সভাপতি শমীকদা এবং শুভেন্দুদার নেতৃত্বে যেভাবে মানুষকে আমরা বোঝাতে পেরেছি যে বর্তমানে পশ্চিমবঙ্গে এসআইআর এর কতটা প্রয়োজনীয়তা আছে, সেই এসআইআর এর সমর্থনেই আমরা দিকে দিকে যেভাবে মিছিল করছি, মিটিং করছি, তা আজকেও পানিহাটিতে আমরা সেই মিছিল করব, মিছিলের শেষে সভা করব। কারণ কয়েকদিন আগে এসে টিএমসি যুবরাজ যেভাবে মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করেছে, বিভ্রান্ত তৈরি করে গেছে ভোটারদেরকে, আর টিএমসি নেতারা যেভাবে ভোটারদের চমকাচ্ছে বাড়িতে বাড়িতে গিয়ে, বরানগরেও এই ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন। সেই চমকানোর প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রাস্তায় আছি, জনগণের সাথে আছি। আর জনগণের জন্য যতদূর পর্যন্ত আমাদের জনগণকে সহযোগিতা করতে হয় আমরা সেটা করব। আমাদের সেই প্রতিজ্ঞা নিয়েই আমরা রাস্তায় নেমেছি এবং এসআইআর এর সমর্থনে মিটিং মিছিল করছি।
এখানে অভিষেক এসেছিল প্রদীপ করের বাড়ি, তার কি পাল্টা আপনারা করছেন?
দেখুন, পাল্টা করার কি আছে, মানুষ এমনিতেই জেগে আছেন। প্রদীপ করের বাড়ি উনি এসেছিলেন ওনার রাজনৈতিক এজেন্ডা, কিন্তু আমরা মানুষকে জাগ্রত করছি যে ঘটনাটাকে নিয়ে এখানে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে সেই ঘটনাটা সর্বৈব মিথ্যা। সেই ঘটনাটা আপনারা বিগত দিনে টিভির পর্দাতেও দেখেছেন যে কিভাবে মিথ্যাচার করা হয়েছে, তার পরিবার থেকেও বলা হয়েছে। তো আমরা সেই বিষয়টা মানুষকে জাগ্রত করার জন্য এই মিছিলের আয়োজন করেছি। তাদের কে সঠিকভাবে নাগরিকত্বের যে বিষয়গুলো আছে তারা যাতে পায়, তার জন্য আমরা লড়াই করছি। এটুকুই।
আপনার নাম?
আমার নাম চণ্ডীচরণ রায়, ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার সভাপতি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।